বেশ ভাবে প্রকাশিত হলে মানসিক সমস্যা বা কোন কোন মানসিক সমস্যায় রাগ বেড়ে যায় ইত্যাদি, কিন্তু এর বাইরেও একটা বিস্তর পরিসর আছে, সেটা হচ্ছে বাড়ির উঠোন, স্কুল, কলেজ, আমাদের কাজের জায়গা, এখানেও কিন্তু রাগ অন্যভাবে বহিঃপ্রকাশ হয়, র্যাগিংয়ের মাধ্যমে হয়, এক বন্ধু আরেক বন্ধুকে ঠেলে ফেলে দেয় সেভাবে হয়, কর্মক্ষেত্রে একজন আরেকজনকে টেনে নামাতে চায়, এভাবেও বহিঃপ্রকাশ হয় রাগ এবং হিংসা। ফলে এগুলো সেভাবে হয়তো মানসিক সমস্যা হিসেবে আলোচিত হয় না, কিন্তু মনে রাখতে হবে এগুলো ভীষণ গুরুত্বপূর্ণ, কারণ যারা এগুলো করছেন কোথাও দেখা যায় তাদের ব্যক্তিত্বে এমন কোনো সমস্যা আছে বা ব্যক্তি জীবনে তাদের এমন কোনো ইনসিকিউরিটি আছে, সেখান থেকে তারা এই আচরণগুলো করে ফেলে। কাজে এই পরিসরটা নিয়ে আলোচনা করার জন্য বলবো ডক্টর প্রদীপ্ত ধরকে।
হ্যালো, রাগ এবং হিংসা নিয়ে আজকের এই আলোচনা। তো আমার বক্তব্যের পরিসর খুবই সীমিত। এটা হচ্ছে যে স্কুল, কলেজ, কাজের জায়গায় রাগ এবং তার বহিঃপ্রকাশ। তো স্কুলে বাচ্চারা এখন ছোটো বয়স থেকেই যায়, কিন্তু তাদের মধ্যে অনেক সময় রাগ দেখা যায়। কেউ রাগ সহ্য করে আর কেউ রাগ দেখায়, বা হিংসা কেউ সহ্য করে, হিংসা কেউ দেখায়। অধিকাংশ ক্ষেত্রে দেখা গেছে যে যারা হিংসা সহ্য করে তারা হয়তো বাড়ি থেকেই একটু, মানে যেখানে তাদের জন্ম হয়েছে বা যেখানে তারা প্রতিপালিত হচ্ছে, নার্চার্ড হচ্ছে, সেখান থেকেই তারা একটু অবদমিত থাকে। বাড়ির লোকে হয়তো কোনো ঝামেলার মধ্যে জড়িত আছে, তারা নিজেরা সেখানে নিজেদের বক্তব্য প্রকাশ করতে পারে না, প্রতিবাদ করার সাহস পায় না। আর যারা রাগ দেখায় তারা ছোটো থেকে একটু আউটস্পোকেন হয়, একটু অন্যকে আঘাত করতে ভালোবাসে, আঘাত করেও তারা খুব বেশি অনুতাপ বোধ করে না। এই দুইয়ের ক্ষেত্রে কিন্তু ভবিষ্যতে বা সেই সময় যদি দেখা যায় কোনো না কোনো মানসিক সমস্যা এবং পরবর্তীকালে কিছু ব্যক্তিত্বের সমস্যা সেখান থেকেই শুরু হয়। যারা রাগ দেখায় তাদের ক্ষেত্রে কন্ডাক্ট ডিসঅর্ডার বা পরবর্তীকালে অ্যান্টিসোশ্যাল পার্সোনালিটি এরকম কিছু লক্ষণ, এবং যারা রাগ সহ্য করে তাদের মধ্যে ডিপেন্ডেন্ট পার্সোনালিটি, এই ধরনের কিছু জিনিস দেখতে পাওয়া যায়। এবং যারা রাগ সহ্য করে তারা যে পুরোটা সে কিছু ভুলে যায় এরকম নয়, তারা পরবর্তীকালে যারা রাগ দেখায় বা যে পরিবেশে তাদেরকে রাগ দেখানো হয়েছিল, প্রতিবাদ সেই সময় না করতে পারলেও প্রতিশোধের কারণে পরবর্তীকালে তাদের মধ্যে কিন্তু রাগ বা হিংসাত্মক স্পৃহা জেগে উঠতেই পারে, ঠিক আছে? তো এবং রাগ দেখায় তারা হঠাৎ করে কেন? তার কারণ মেনলি যে কোনো রাগের কারণ দুটো, একটা হচ্ছে নেচার, অর্থাৎ আমাদের যে জেনেটিক মানে জিনগত যে যেটা বাবা মার কাছ থেকে পেয়েছি, যেটা আমরা চেঞ্জ করতে পারি না, আর এটা হচ্ছে নার্চার, অর্থাৎ প্রতিপালন। এই নেচার এবং নার্চারের যে একসঙ্গে থাকা, এই নিয়ে কিন্তু সমস্ত মানসিক রোগ বা তার সমস্ত আবেগ বা তার বহিঃপ্রকাশ। নেচারের যে পরিস্থিতি থাকে, যে কোনো বাচ্চার যদি জেনেটিক্যালি তার বাবা মা যদি খুব রেগে থাকে, তাহলে তার মধ্যে রাগ করার প্রবণতা আসতে পারে, হবেই এরকম কেউ বলতে পারে না। অনেক ক্ষেত্রে দেখা গেছে বাবা মা প্রচণ্ড রাগী, কিন্তু ছেলেরা বা মেয়েরা খুব শান্ত হয়েছে, সেক্ষেত্রে হয়তো তার প্রতিপালন খুব ভালো হয়েছে। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় বাবা মার মধ্যে কোনো সমস্যা নেই, কিন্তু ছেলে বা মেয়ে প্রচণ্ড জেদি বা রাগী, সেক্ষেত্রে হয়তো তার প্রতিপালনের কোনো সমস্যা হয়েও থাকতে পারে। অর্থাৎ ছোটো বয়সে যখন যা চাওয়ার তখন তাকে দিয়ে দেওয়া হয়েছে, অপেক্ষা করতে শেখানো হয়নি কোনো কিছুতে। এই অপেক্ষা করার জিনিসটা আজকালকার বাবা মাদের মধ্যে খুব কম। কোনো একটা জিনিস বাচ্চা চাইলো সঙ্গে সঙ্গে তাকে দিয়ে দেওয়া, যেটা এখনকার যুগে মুঠো ফোন বা মোবাইল ফোনের মাধ্যমে যেটা হয়েছে, ঠিক আছে। মন একটু খারাপ হচ্ছে, আমরা মোবাইলে একটা রিলস দেখে ফেলছি বা রিলস বানিয়ে ফেলছি, হ্যাঁ, সেটা যে আমার একটা পাশের বন্ধু আছে তাকে যে বলা, তার সঙ্গে তার কাছ থেকে দুটো অ্যাডভাইস নেওয়া, বা আমার কাছে বলা তার থেকে দুটো অ্যাডভাইস নেওয়া, সেটা না করে আমরা সেটাকে ফেসবুকে লিখে দিচ্ছি, সেখানে অসংখ্য লোক লাইক দিচ্ছে, কিন্তু এই পুরোটা কিন্তু ভার্চুয়াল, যেটা আমরা সেই মুহূর্তে বুঝি না। অনেক লোকে মানে তার মধ্যে সহমর্মিতা প্রকাশ করছে, কিন্তু তারা কেউ পিঠে হাত বুলিয়ে দিচ্ছে না, ঠিক আছে, বা পিঠে দুটো হাত দিয়ে হাতে দিয়ে বলছে না যে না তুই আবার পারবি, এই জিনিসটার অভাব আছে। অর্থাৎ এই ভার্চুয়াল জগতে যখনই আমরা ঢুকে পড়ে নিজেদের রাগ, ক্ষোভ, দুঃখ এগুলো দেখাচ্ছি এবং তার যে একটা ভার্চুয়াল রিপ্লাই উপাস থেকে আসছে, আমরা অনেক ক্ষেত্রে এটাকে খুব সত্যি মনে করে নিই, কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু এটা আমাদের চারপাশে যখন আমরা সত্যি সত্যি কোনো সমস্যায় পড়ি তখন দেখা যায় যে অ্যাকচুয়ালি উপদেশ দেওয়া বা কাঁধে হাত রাখার লোকের অভাব কিন্তু সত্যি খুব অভাব, যত না লাইক বা শেয়ার আমরা পেয়েছিলাম ফেসবুক পোস্টে। তো এই ভার্চুয়াল জগৎ যেটা আমাদেরকে অপেক্ষা করার থেকে দূরে সরিয়ে নিয়ে যায়, আমাদের জীবনে বেগকে প্রাধান্য দেয়, আবেগকে দূরে সরিয়ে দেয়, সেই জায়গাটাকে কিন্তু আমাদের ছোটো বয়স থেকে একটু আগলে ধরতে হবে অ্যাজ আ প্যারেন্ট বা মা হিসাবে। সেই জায়গা থেকে কিন্তু দেখুন কিছু জিনিস আমরা চেঞ্জ করতে পারি না, নেচার, জেনেটিক গঠন এগুলো আমরা চেঞ্জ করতে পারি না, কিন্তু যে জায়গাগুলো আমরা চেঞ্জ করতে পারি সেটা হচ্ছে এই মোবাইল ছোটো বয়স থেকে তাকে না দেওয়া, তাকে কোনো একটা কিছুর জন্য অপেক্ষা করতে শেখানো, তাকে হেরে যেতে শেখানো, মানে কোনো কিছুতে আমি হারবো না, সব কিছুতে আমি জিতবো, এটা কিন্তু পরবর্তীকালে প্রচণ্ড একটা কম্পিটিটিভ মানসিকতার জন্ম দেয়। সেটা স্কুলেও দেখা যায়, কাজের ক্ষেত্রেও দেখা যায়। বললো না ম্যাডাম বললেন একটু আগে, কাজের ক্ষেত্রে একে অন্যকে পিছিয়ে ফেলে এগিয়ে যাওয়া, যেটা কর্পোরেট লাইফে খুব হয়। স্কুলের ক্ষেত্রে ছোটো ছোটো বাচ্চাদের এ ওকে নিজের নোটস দেবে না, এ ওকে নিজের পড়ার জিনিসটা দেবে না, শেয়ার করবে না, কেননা বাড়ির লোক তাকে শিখিয়ে দিয়েছে তুই যদি দিয়ে দিস তাহলে তুই কিন্তু পিছিয়ে পড়বি, ও এগিয়ে যাবে। কিন্তু আলটিমেটলি এক জায়গায় গিয়ে কিন্তু সেটা থাকে না, সেটা আমরা পরবর্তীকালে দেখেছি। তো এই যে মানে অপেক্ষা করতে না শেখানো, হেরে যেতে না শেখানো, খেলার মাঠে পড়ে যেতে না শেখানো, এই জিনিসগুলো কিন্তু পরবর্তীকালে এই সমস্যাগুলো তৈরি করে। তো এই জিনিসগুলো আমাদেরকে ছোট থেকেই খেয়াল রাখার দরকার অ্যাজ আ চাইল্ড। যখন থেকে সে স্কুলে যাচ্ছে, এবং এই ভিতটা তৈরি হয় বলেই পরবর্তীকালে যখন স্কুল থেকে সে কলেজ যায়, কলেজ থেকে যখন কাজের জায়গায় যায়, তখন হয় সে রেগে যায় বা যে চারপাশে যারা আছে তাদেরকে থেকে নিজে এগিয়ে যাওয়ার চেষ্টা করে। যখন এগিয়ে যেতে পারে তখন তার মধ্যে একটা আরও এগিয়ে যাওয়ার একটা স্পৃহা তৈরি হয়, তার ফলে বাকিদেরকে সে মানে পিছিয়ে ফেলতেও সে একটু পিছপা হয় না, বা তাকে ছেড়ে সবাই পিছিয়ে যায়, সে সেখান থেকে উঠতে পারে না। তো এই জায়গাগুলো ছোটো থেকেই ঠিক করা দরকার, এটা মনে হয়। রাগ এবং হিংসা অ্যাকচুয়াল বহিঃপ্রকাশ যেটা নিয়ে এতক্ষণ আলোচনা হলো তার তুলনায় এটা একটু অন্যরকম। সুতরাং এই কথা কথা বলেই বাকি সকলকে ধন্যবাদ জানাই এবং সুস্থ জীবনের যারা চালাচ্ছেন বা এতকাল খুব সাফল্যের সঙ্গে চালিয়ে এসেছেন তাদের সকলকে ধন্যবাদ এবং পরবর্তীকালে আরও নিজেদের কর্মকাণ্ডকে আরও বিস্তৃত করবেন এবং মানে আরও নেশা এবং নেশার সমস্ত মানসিক পেশেন্টদের সাহায্য করার হাত বাড়িয়ে দেবেন, এই আশায়ও রেখে সকলকে ধন্যবাদ জানিয়ে বক্তব্য শেষ করছি।
চিকিৎসা নিতে আসেন মূলত দু ধরনের গ্রুপে আসেন। একজনরা আসেন শুধু দেখিয়ে ফিরে যান, আবার কেউ কেউ কাউকে আমাদের দেখা যায় বিভিন্ন ক্ষেত্রে এখানে ভর্তি রেখেও চিকিৎসা করতে হয়। সেক্ষেত্রে তার মানসিক সমস্যা থাকতে পারে বা নেশাজনিত কোনো সমস্যা থাকতে পারে। ফলে এই যখন তারা আসেন এখানে, সবার আগে যাদের কাছে এসে পৌঁছন বা যার হাতে এসে পৌঁছন তারা কিন্তু মনোবিদ বা সাইকিয়াট্রিস্ট নন। সবার আগে এসে পৌঁছন যে জেনারেল মেডিসিন, অর্থাৎ যারা কোনো বিশেষজ্ঞ নন কিন্তু ডাক্তার, যারা সমস্ত দিকটা দেখেন, তারা যখন মূল জায়গাটা ধরতে পারেন যে ভর্তি থাকা দরকার না, চিকিৎসা নিয়ে ফিরে গেলেও হবে, তারপরে শুরু হয় আমাদের কাজগুলো। তো সেরকম সেই জায়গা থেকে আমাদের মধ্যে উপস্থিত আছেন ডক্টর পলাশ রায়। পলাশ বারবারই বলছিল আমি তৈরি হয়ে আসিনি, কিন্তু আসলে তো অভিজ্ঞতা আমাদের তৈরি করে দেয়, তাই না? তাই পলাশকে বলবো খুব ছোট্ট করে, তুমি যখন আসে যা দেখতে পাও তাদের মধ্যে রাগ কীরকম বা কোন মাত্রায় থাকলে তুমি বলো যে চিকিৎসা নেওয়া দরকার, এই জায়গাটা।
নমস্কার, আমি ডক্টর পলাশ রায়। তো আমরা যখন এখানে আরএমও শিফটের ডিউটি করতে আসি, তো ম্যাডাম স্যাররা যারা আছেন, যারা মনোবিদ বিশেষজ্ঞ, তো আমরা যখন আসি তখন ম্যাক্সিমাম টাইমেই ম্যাম।